সরকারের বিরুদ্ধে সমালোচনা হবে, তীব্র সমালোচনা হবে। যে সরকার সেই।
নির্বাচন কমিশন যদি যথাযথভাবে দায়িত্ব পালন করে তাহলে ডিসেম্বরে নয়, বরং জুন জুলাইয়ে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সাত মার্চ সকালে রাজশাহীর ভুবনমোহন পার্কে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ছাত্র জনতার অভ্যুত্থান এবং ফ্যাসিস্ট সরকারের আমলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত রাজশাহীর নাগরিক ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠান আয়োজন করা হয়। রুহুল কবির রিজভী সেখানে বলেন, নির্বাচন কমিশন যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে সক্ষম হয় তাহলে জাতীয় নির্বাচন জুন জুলাইয়ের মধ্যেই অনুষ্ঠিত হতে পারে। এটি নিয়ে কোনো ধীর গতি বা গড়িমসি করলে জনগণের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনাস্থা সৃষ্টি হবে। আমরা সবাই অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে মনে করি এবং আশা করি এই সরকারই জাতীয় নির্বাচন দেবে। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন আমরা মেনে নেব না। জনগণ নির্বাচন নিয়ে উৎসুক। বিএনপির এই কেন্দ্রীয় নেতা আরও বলেন, শেখ হাসিনা ছিলেন এক দস্যু দলের সর্দারনি, যখন যা ইচ্ছে করেছে তাই করেছেন। ছাত্রছাত্রীদের হত্যা করে রক্তাক্ত করে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন এবং ভারতই তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছিল। ভারত বাংলাদেশের বিষয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করেছে উল্লেখ করে রিজভী প্রশ্ন রাখেন, বাংলাদেশকে নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? ভারত এখন শেখ হাসিনার দোসরদের বাগানবাড়িতে পরিণত হয়েছে। ভারতের সব অপকর্ম শেখ হাসিনা নীরবে মেনে নিতেন। বিশ্বের সবচেয়ে রক্তাক্ত সীমান্ত ভারত বাংলাদেশ। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশিদের নির্বিচারে হত্যা করলেও হাসিনা সরকার নিশ্চুপ ছিল। পররাষ্ট্রনীতি সবসময় ভারতের অনুকূলে পরিচালিত হয়েছে। ভারত মনে করত হাসিনা তাদের বিশ্বস্ত ও অনুগত একজন নেতা। অনুষ্ঠানে বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মানের সভাপতিত্বে এবং মহানগর বিএনপির সদস্য সচিব মামুনুর রশিদের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ, সদস্য সচিব বিশ্বনাথ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। শফিউল মাওলা, কালের কণ্ঠ।